Hello everyone, welcome back to my channel Nursing Life with Keka. তো তোমরা যারা দু হাজার পঁচিশে GNM anm দেবে, তোমাদের কিন্তু অনেকেরই একটা প্রশ্ন থাকে, একটা মানে কোয়ারি থাকে বা তোমাদের একটা রিকোয়েস্ট থাকে যে দিদি আমি এই কদিন টাইম আছে কি strategy ফলো করব বা এক্সট্রা tips যদি কিছু তোমাদের দিতে পারি। কারণ এই কয়েক মাসে তোমাদের যেহেতু শুধুমাত্র ফর্ম ফিল আপ হয়নি, কিন্তু তবুও ডেটটা বলে দিয়েছি উনত্রিশে জুন। এটা তোমার মার্চ পুরো শেষ হয়ে গেল, এপ্রিল মে জুন, মানে মাত্র তোমাদের হাতে তিন মাস সময় এবং কম্পিটিশান প্রচুর হাই, প্রচুর টাফ। তো সেক্ষেত্রে তিন মাসে ফুল strategy সেইভাবে তো কিছু হয় না। তবে অবশ্যই যারা একদম মন দিয়ে পুরো মানে কি বলবো খুবই ভালোভাবে পড়াশোনা করবে, যাদের বেসিক জ্ঞানটা অনেকটা আছে, তারা তিন মাস পড়েও অনেকটা কভার করতে কিন্তু পারবে। তো তোমাদের এটা আমি strategy বলবো না, তবে এক্সট্রা tips হিসাবে তোমাদের তোমরা এই ইনফরমেশনগুলো বা এই অ্যাডভাইসগুলো কিন্তু তোমরা নিতে পারো তোমাদের পড়াশোনার strategy তৈরি করার ক্ষেত্রে। তো তোমাদের যেটা বলবো যে এই তিন মাসের জন্য তোমরা কিভাবে পড়াশোনা করবে, অর্থাৎ তোমাদের এক্সট্রা tips কি, তোমরা যেভাবে পড়াশোনা করছো তার সঙ্গে এক্সট্রা tips। তো তোমাদের বলবো, তোমরা যারা দু হাজার পঁচিশে এক্সাম দেবে, তোমরা এই যে দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশে এক্সামগুলো হয়েছে, সেই এক্সামগুলোর আগে তো দু হাজার একুশ বাইশে দুটো শিফটে হলো, সেই দুটো শিফটেরই পরবর্তী ক্ষেত্রে যেভাবেই হয়েছে সব এক্সামের কোয়েশ্চেনগুলো তোমরা কালেক্ট করো। অনেকেই তোমরা যারা পড়াশোনা আগে থেকে শুরু করেছো আশা করি তোমাদের কাছে আছে, কিন্তু তোমরা যারা এখনও করোনি শুরু সেভাবে বা কালেক্ট করোনি কোয়েশ্চেনগুলো, কোয়েশ্চেনগুলো কালেক্ট করো। এবার তোমরা অনেকেই আমাকে পার্সোনালি চাও বা তোমরা মনে করো কোথা থেকে পাবো কোয়েশ্চেনগুলো, সেরকম টেনশনের কোনো কারণে গুগলে যাবে, গুগলে গিয়ে A N M G N M old question paper বলে সার্চ করবে বা প্রত্যেকটা ইয়ার দিয়ে সার্চ করবে, ওখানে কিন্তু তোমরা পিডিএফ পুরো পিডিএফ ফরম্যাটে ডাউনলোড করে নিতে পারবে। তো টেনশনের কোনো কারণ নেই। আর বলবো তোমরা অবশ্যই সেটাকে প্রিন্ট আউট করিয়ে রাখো, কারণ কি বলতো ফোনে থাকলে না মনে ঠিক থাকে না ব্যাপারটা, মানে যখনই তুমি হার্ড কপি দেখবে তখন তোমার তুমি দাগ দিতে পারবে, কোনো কিছু নোট করতে পারবে হার্ড কপির ওপরে কিছু বুঝলে কোনো কোয়েশ্চেন। তো আমি তোমাদের সাজেস্ট করব তোমরা কিন্তু সেটা প্রিন্ট আউট করিয়ে নাও এবং প্রত্যেকটা কোয়েশ্চেনের থেকে তোমরা দেখো যে কোন চ্যাপ্টারটা সবথেকে বেশি এসেছে। চেষ্টা করব আমি যদি এটা কিছু সাজেস্ট করতে পারি তো আমিও সেগুলোকে নিয়ে অ্যানালাইসিস করার চেষ্টা করে তোমাদের জানানোর চেষ্টা করব। তবুও তোমাদের নিজেরও নিজেদেরকে বলবো নিজেরা কোয়েশ্চেন পেপারগুলো ডাউনলোড করে প্রিন্ট করে নিজেরা অ্যানালাইসিস করো প্রত্যেকটা সাবজেক্ট থেকে কোন চ্যাপ্টারগুলো বেশি পরিমাণে এসেছে। আর তোমরা অনেকেই অঙ্কে ভয় পাও, অঙ্কে ভয় পেও না, কারণ অঙ্কের নাম্বারটা না ঠিক হলেই তোমরা একদম মানে কোনো ই থাকবে না, তোমাদের কোনো রকম কনফিউশন থাকবে না যে এটা ঠিক হলো কি ভুল হলো। কারণ যদি তোমরা সঠিক নিয়মে ফেলতে পারো সঠিক অ্যান্সারই চলে আসবে। তো তোমাদের বলবো যে অঙ্কটাও কিন্তু তোমরা ওই যারা মানে বাদ দিতে চাও, তোমরা চেষ্টা করো যে যে চ্যাপ্টারগুলো কোয়েশ্চেনে রয়েছে সেই চ্যাপ্টারগুলো যেন বেশি, যেগুলো বেশি এসেছে বা যেগুলো থাকেই সে কোনগুলো, সেগুলো পরের ভিডিওতে বলবো যে মানে প্রত্যেক প্রত্যেক ইয়ারেই থাকে যেগুলো থাকার সম্ভাবনা রয়েছে একটা না একটা কোয়েশ্চেন, সেগুলো তোমাদের সাজেস্ট করে দেবো। কিন্তু সেই চ্যাপ্টারগুলো তোমরা অ্যানালাইসিস করে বেশি পরিমাণে করো। যারা বিশেষ করে ভয় পাও তারা আগে সেই চ্যাপ্টারগুলো করো, তারপরে বাইরের দিকে যাবে। আর কি বললাম, তোমরা লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স সমস্ত কিছুতেই কিন্তু সেই চ্যাপ্টারগুলো ফলো করো যেই চ্যাপ্টার থেকে বেশি কোয়েশ্চেন এসছে বা কমন কোয়েশ্চেন রয়েছে। কোনো বারের কোয়েশ্চেনে তোমাদের এমন নিশ্চয় নেই যে কোয়েশ্চেন রিপিট হয়েছে, কিন্তু চ্যাপ্টারগুলো কিন্তু রয়েছে যে কোন কোন চ্যাপ্টার থেকে তোমাদের কোয়েশ্চেনগুলো হতে পারে, ইম্পর্টেন্ট মানে ইম্পর্টেন্স দিচ্ছে, সেই চ্যাপ্টারগুলো তোমরা কিন্তু পড়ে নাও আগে। সেই চ্যাপ্টারগুলো কমপ্লিট হলে তোমরা রিভিশন দেবে। আর অনেকেই তোমরা মানে কোয়েশ্চেন বুকের খোঁজ করো যে কার বই পড়লে, কোন পাবলিকেশনের বই পড়লে, মানে যে কোয়েশ্চেন মার্ক কোয়েশ্চেন ব্যাংক মতো যেটা থাকে সেগুলোর খোঁজ করো। কিন্তু তোমাদের আমি সাজেস্ট করবো আগে টেক্সট বুক টপিকগুলো ক্লিয়ার করো, কারণ ওরকম কোনো বই নেই যেখান থেকে হুবহু কোয়েশ্চেন চলে আসে, এরকমভাবে সার্টিফাইড এখনও কোনো বুক নেই কোনো প্রকাশনীর। তোমরা আইডিয়াটা নিতে পারো, কোয়েশ্চেন প্রচুর পরিমাণে সেখান থেকে পেতে পারো। মানে এখনও মানে এভাবে হয়নি যে এখান থেকে পড়লে তুমি ফিফটি পার্সেন্ট হলেও কমন পাবে, এরকম নেই। কিন্তু তোমাদের সেগুলো দরকার। কেন দরকার? তোমরা যখন কোয়েশ্চেন নিজের টপিকগুলো ক্লিয়ার রাখবে তখন তোমাদের একটা কোয়েশ্চেন ব্যাংকের দরকার অবশ্যই হবে, যেখান থেকে তোমরা সলভ করতে পারবে এবং নিজেদের ব্যাপারগুলোকে কতটা তোমরা পড়াশোনা করেছো, কতটা তোমাদের মানে হয়েছে সেটা তোমরা যাচাই করতে পারবে। তো তোমাদের আগে এটাই বলবো, তোমরা আগে সেগুলো মানে তোমরা কভার করো, টপিকগুলো, টেক্সটের টপিকগুলো কভার করো, দেন সেই চ্যাপ্টারগুলো থেকে তোমরা কোয়েশ্চেন ব্যাংক নিতে পারো। আগের ইয়ারে যে সমস্ত প্রকাশনের বইগুলো পাবে, তোমরা দোকানে গিয়ে নেড়ে দেখবে কোন বইগুলো তোমার মনে হচ্ছে ভালো, সেগুলো নিতে পারো। তো সেগুলো থেকে তোমরা করতে পারো। না হলেও যেই টপিকটা কমপ্লিট হয়ে গেল সে সেই টপিকগুলো সার্চ করে ইউটিউব থেকে আরও বিভিন্ন রকমের প্রশ্ন কিন্তু পেতে পারো। তো এইগুলোই তোমাদের বলবো, এইগুলো তোমরা লাস্ট তিন মাসে করো এবং তোমাদের অবশ্যই কিন্তু টেক্সটের টপিক ক্লিয়ার রাখা দরকার। না হলে কিন্তু কোনো কোয়েশ্চেন বুক পড়ে বা কোয়েশ্চেন ব্যাংকের বই পড়ে, কোনো পাবলিকেশনের বই পড়ে সেভাবে তোমরা কিন্তু পাশ করতে পারবে এটা বলা যায় না। পাশ তো না, মানে কোয়ালিফাই করতে পারবে যে র্যাঙ্কটা দরকার সেই র্যাঙ্ক পর্যন্ত। তো কোনো কোয়েশ্চেন ব্যাংক পড়ে বা বই পড়ে যে হবে শুধুমাত্র টেক্সট না পড়লে সেরকম কিন্তু কোনো গ্যারান্টি নেই, হবে নাই বলা চলে যদি টেক্সটের টপিক কম ক্লিয়ার না থাকে, কারণ কম্পিটিশানটা এতটাই বেশি। তো এইগুলোই তোমাদের বলার ছিল। যদি আমার ইনফরমেশনগুলো বা আমার একটু tips টা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, এবং আর তোমাদের যদি আরও কোনো কোয়ারিজ থাকে বা কী বিষয়ে ভিডিও চাও, সেগুলোও কিন্তু আমার আমাকে কমেন্টে জানাতে পারো। আমি চেষ্টা করব সেইগুলোর উত্তর ভিডিওর মাধ্যমে বা কমেন্টের রিপ্লাইয়ের মাধ্যমে দিয়ে দেওয়ার। আর একটা কথা কি, তোমাদের যারা নতুন আছো, যারা সিলেবাস বা তোমাদের আরও সমস্ত বিষয়গুলি ক্রাইটেরিয়া এগুলো জানতে চাও, ডেসক্রিপশানে লিঙ্ক থাকবে। তাছাড়াও তোমরা কিন্তু চ্যানেলে গেলে পেয়ে যাবে দু হাজার পঁচিশ সংক্রান্ত যে সমস্ত বিষয়গুলো নিয়ে ভিডিও হয়েছে। তো ইনফরমেশানগুলো দেখে নিও যারা এখনও দেখোনি। হেল্পফুল মনে হয় ভিডিওগুলো, দেন অবশ্যই চ্যানেলটা গিয়ে একবার ভিজিট করো। চ্যানেলটা ভিজিট করে যদি ভালো লাগে দেন সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে বেল নোটিফিকেশান অন করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching.